হ্যালো সবাইকে, আজকের আমার মিনি ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে 8:45। তোমার দাদা সবে মাত্র মাটন কিনে দিয়ে গেল, তো মেয়ে তোকে স্কুলে যাবে, তো ঝটপট রান্নাটা করব, তোমাদের সঙ্গে সেই রেসিপিটা শেয়ার করব। তো আলুটাকে ভেজে তুলে রাখলাম, তো তার সেই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভেজে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। তো লঙ্কাটা দিয়েও মোটামুটি 1 মিনিট মতো একটু নেড়ে তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাটা, নর্মালি যেটা আমরা রান্নাতে ইউজ করি, নুন হলুদ লঙ্কা জিরে। তো ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটু জল, যাতে না মশলাটা পুড়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি মাটনটা। তো মাটনটা ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। তো রান্নাটা ভালোভাবে ঢাকা চাপা দিয়ে রান্নাটা মানে আমি করেছি। তো মানে এটা খেয়াল রাখতে হবে যাতে না মশলাটা পুড়ে যায়, পুড়ে গেলে কিন্তু রান্নাটা একদমই ভালো লাগবে না খেতে। তো মোটামুটি 45 মিনিট মতো কষিয়েছি। এই দেখো কষানো প্রায় কমপ্লিট। তো তাড়াতাড়ি করছি কারণ মেয়ে তো খেয়ে স্কুলে যাবে, যতটা সম্ভব তাড়াতাড়ি করা যায়। তো প্রেশারের মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি গরম জল করে। এখন বাজে 9:52, 10:30 আসবে স্কুল ভ্যান, তার মধ্যে কিন্তু রান্না কমপ্লিট করে মেয়েকে খাইয়ে দিতে হবে। তো এখানে তো রেডি হচ্ছে, এখন বাজে 10:02, এখনও কিন্তু প্রেসারে সিটি পড়ছে। তো মোটামুটি 4 থেকে 5টা সিটি দিয়েছি। আর এই দেখো মাংস কিন্তু প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, ঝোল ঝোলই একটু করেছি। আর দিয়ে দিচ্ছি গরম মশলা, এটা ঘরে বানানো আমার গরম মশলা। তো এই দেখো মাংসটা কিন্তু ভালোই সেদ্ধ হয়েছে। তো মেয়ে তোকে স্কুলে চলে যাচ্ছে। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবে। টাটা।